হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সকলে ভালো আছি। এই তো দেখুন, আমি আর আমার মেয়ে একটু ঘুরতে বের হয়েছি বগুড়ার উদ্দেশ্যে। একটু কাজ ছিল আর কি, তো ভাবলাম যে দুইজন যাই, গিয়ে একটু কাজগুলো করে আসি। তো যেই বলা সেই কাজ, দুইজন বেরিয়ে পড়লাম। আর মেয়েকে তো বাবার কাছে রেখে চলে যাচ্ছি আমরা।
মামুনি।
দুইজন একটু থাক, একা একা সময় কাটাক। আর এইদিকে আমরা দুই মা মেয়ে বেরিয়ে পড়েছি। তো রাস্তা পথে মামুনি, আমার মেয়ে দেখে বলতেছে, মামুনি নাও কিছু একটা খাই। তো আবার কলেজ গেটে, আমাদের কলেজ গেটের ওখানে দাঁড়ালাম। দাঁড়ানোর পরে দুইজন মিলে একটু কিছু অর্ডার করলাম খাওয়ার জন্য। তো এদিকে আবার আমার মেয়েকে দেখালাম, তো দেখো ওই সামনে যে কলেজটা দেখতে পাচ্ছ না, এখানে আমি পড়াশোনা করেছি। মেয়েকে দেখালাম, দেখার পর আমাদের খাবার চলে আসলো। এই তো খাচ্ছে আমার মেয়ে, আমারটাও চলে আসলো। দুইজন এখন মজা করে খাচ্ছি। খাওয়া দাওয়ার পরে এখান থেকে বের হয়ে যাব। যেই বলা সেই কাজ, আমাদের যখন যেটা মন চায় আর কি সেটাই করি। দুইজন অনেক গল্প করছি আর খাচ্ছি। তারপর খাওয়া শেষে দুইজন আবার উঠে পড়লাম। এই তো যাচ্ছি একটু নিউ মার্কেট, একটু যাব, কিছু কাজ আছে সেখানে একটু যাব। দুইজন রিক্সায় উঠে পড়লাম। এই তো আমার মেয়েটা উঠে পড়েছে। যখনই আমি একটু ভয়েস দিতে লাগি তখনই আমার মেয়েটা উঠে যায়। তো যাই হোক গাইস, এই তো আমরা নিউ মার্কেট পৌঁছে গিয়েছি। এখন আমরা এখান থেকে নামবো। তারপর দুইজন আবার যাওয়া শুরু করলাম। তো কিছুদিন আগে আমার মেয়ের জন্য একটা জুতো নিয়ে গেছিলাম, তো সেটা একটু আমার মেয়ের পায়ে শর্ট হচ্ছে, ওই জন্য একটু চেঞ্জ করার জন্য আসছি আর কি। তো এখান থেকে আমার মেয়ের জুতাটা চেঞ্জ করে নিলাম। তারপর এখান থেকে উঠে একটু আর একটু কাজ ছিল আর কি, কিছু কসমেটিক্স কিনবো ওখান থেকে। তারপর এখান থেকে আমরা বেরিয়ে পড়ব। চেঞ্জ করা শেষ আমাদের কসমেটিক্স। এখন সোজা আমরা চললাম পুলিশ প্লাজায়। কিন্তু দুঃখের বিষয়, পুলিশ প্লাজায় এসে দেখি আজকে আবার সাপ্তাহিক বন্ধ আছে এখানে। তো এখান থেকে আমরা দুইজন দেখে একটু হাসতেছিলাম আর কি, বন্ধের দিনে আসছি তো যেটাই হোক। এখান থেকে আবার ব্যাক করলাম, হাসতেছিলাম দুইজন। আমার মেয়ে বলতেছে, মামুনি কোন দিন আসছি যে আজকে তো বন্ধ। তারপরে বললাম চলো এখন আড়ংয়ে যাব, আড়ংয়ে কিছু কাজ আছে। তো দুইজন আবার রওনা দিলাম। এই তো এসে গেছে অলরেডি।
তারপর দুইজন মিলে আড়ংয়ে অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম, কিছু কেনাকাটা করলাম দুইজন। আসলে মেইন কথা হচ্ছে সময়টা তো কাটাতে হবে। আসছি বগুড়াতে, কি করব না করব দুইজন ভাবতেছি আর ঘুরতেছি, এছাড়া আর আমাদের কি কাজ আছে বলেন। আর মেয়েটাকে তো রেখে আসছি বাসায়, এখন বাবা মেয়ে যে কি করতেছে ফোনও দিচ্ছি না ভয়েতে, দুইজন একটু সময় কাটাক। আর আমার মেয়েটা একটু জ্বালায় তো, বাবা আর বাবাকে যে কি করতেছে বাসায় গেলে শুনতে পাবো। বাসায় বলে আসছি যে আমরা 8টার আগে বাসায় আসবো না, তুমি তোমার মেয়েকে নিয়ে থাকো। তাই বলে আমরা দুইজন বেরিয়ে পড়েছি। এখনও কোনো বাসায় ফোন দেয়নি, সেও হয়তো রাগ করে আমাকে ফোন দিচ্ছে না। তো যাই হোক, বাসায় গিয়ে যা হয় হবে। মেয়ে কী করতেছে করুক, দুইজন একটু জ্বালাক বেশি বেশি। আমি চাচ্ছি একটু বাবাকে একটু জ্বালাক, ও তো বুঝবে না নাতে যে আমার কী পরিমাণ ও জ্বালায়। ও ভাবে যে মেয়েটা হয়তো জ্বালাই না, ওই জন্য রেখে আসছি আর কি, প্ল্যান করে আমরা। তাবাসসুম বলতেছে মামুনি একটু বাবাকে বোঝানো দরকার যে দেখ আড়াই আমাদের কি পরিমাণ ডিস্টার্ব করে, বাবা তো বিশ্বাস করে না, তো ওই জন্য আজকে আমরা রেখে আসছি। দেখা যাক বাসায় গেলেই জানতে পারবো যে কি পরিমাণ ওকে জ্বালাইছে। আমরা সেই অপেক্ষায় আছি, খুব এক্সাইটেড। তো তারপরেই তো ঘুরতেছি দুইজন, দেখা যাক কি নেওয়া যায়। বাবুর ড্রেস দেখতেছিলাম, তাবার ড্রেস দেখতেছিলাম, এখন চয়েসের উপরে নির্ভর করবে। তবে যেটাই বলেন আড়ংয়ের বাচ্চাদের ড্রেসগুলো অনেক সুন্দর, মানে দেখলেই সবগুলো নিতে মন চায়, কিন্তু ওরে বাবা যে দাম। তাও আমরা কিছু কেনাকাটা করেছি। তো এখান থেকে কেনাকাটা করে আসলে আমরা বেশি সময় আড়ংয়েই ছিলাম, অনেকক্ষণ ধরে সব কিছু দেখেছি। তো মেয়ের জন্য ড্রেস দেখতেছিলাম, কিছু কিছু চয়েস হয়েছে সেগুলো নিয়েছি। আসলে কোনো প্ল্যান ছিল না নেওয়ার জন্য। তো পুলিশ প্লাজায় আমাদের একটু কাজ ছিল, কিন্তু ওখানে গিয়ে দেখি যে বন্ধ, তারপরে আবার আড়ংয়ে চলে আসলাম। তো কাজ সেরে তারপরে বাসায় যে আমরা আসলে অনেক লেনদেন করতেছিলাম যে আস্তে ধীরে বাসাতে যাব, আর যেহেতু আমি বলে আসছি যে 8টাতেই বাসায় যাব, এই জন্য আর কি দুইজন খুব দেখতেছি মনোযোগ দিয়ে যে কি কি কেনা যায়, কি কি নেওয়া যায়। আর আমরা ফুল টাইম একদম মেনটেন করে তারপরে বাসায় যাব।
ভাই রে ভাই, এত সুন্দর কালেকশন, আমার তো মন চাচ্ছিল যে সবগুলোই নিয়ে নিই। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো বাচ্চাদের বিশেষ করে, আর আমাদের বড়দের ড্রেসগুলো তো অনেক সুন্দর, কিন্তু দাম বাবারে বাবা একদম ধরাছোঁয়ার বাইরে। তো একটু মানে আড়ং মানেই তো ভালো, তাই না? আড়ং মানেই সব কিছুই নেওয়ার মতো। এত সুন্দর সুন্দর কালেকশন আড়ংয়ে রাখছে, মনে হয় সব কিছুই নিয়ে নিই একদম। খুব ভালো লাগে আড়ংয়ে গেলে, দেখতেও মজা লাগে। বাবুর জন্য একটু পুতুল দেখতেছিলাম, বাবুর জন্য তো পুতুল নিয়ে আসার পর বাবু তো খুব খুশি। শু দেখতেছিলাম, বাট আমার মেয়ের পায়ে একটাও হবে না, ছোটোটার পায়ে, আর বড়টার তো নিয়ে দিয়েছি। তারপর এখান থেকে ভাবলাম যে হয়েছে, অনেক দেখা হয়েছে মাম্মি, এখন চলো বাসায়, অনেক রাত হয়ে গেছে। তারপর দুইজন বেরিয়ে পড়লাম ওখান থেকে। এখন বাসায় যাওয়ার জন্য রওনা দিচ্ছি। জানি না আমার ছোট মেয়েটা কি করছে। অবশেষে আমরা অটোতে উঠে পড়লাম। তারপর যাওয়ার পথে ভাবলাম বাসার জন্য একটু কিছু নিয়ে যাই, তার জন্য একটু নামলাম, বাসার জন্য একটু কিছু খাবার কিনলাম। তারপরে আবার আমরা রওনা দিলাম। কিন্তু বাসাতে এসে শুনি আমার বাবু নাকি কোনো কিছু জ্বালায়নি, তো অনেক হ্যাপি হলাম। তো অনেক বকবক করলাম, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ গাইস।